গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান কেমনে মানুষ হইলি তুই এটা কি ধরনের মানুষ একদিনও নামাজ মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন কোনো দিন নামাজ পড়ে না ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফরমান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেন চিন্তা কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাফ কে কি তার ধর্ম তার আল্লাহকে তার রসুল কে তারে বানাইছে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় রাগ করো না বাফ কে তোমা করে মনে করায় দি কেউ মনে করায় বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কি না আল্লাহ চেনে কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু আমার দরকার ফুতের জিগাইও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে। বিল্ডিং করতে জমি কিনতে দিতে আফেল মালটা নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে হুজুর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দিন রাখতে মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলিনি ওই বলছে দিকে অট্টাক কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি এই জন্য আমার বাফ। ডাক দিয়ে না ডাক দিয়েন একজনও ডাক দিয়েন অসভ্য রে ডাক দিয়েন না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শুনেন আপনারাই শুনুন এত এত মানুষ শুনতে না কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায় বিল্ডিং দেখায় শুধু দোয়া করে না ঘরটা করছে শুধু দোয়া করে না কিটা দোয়া করতে পারে কিতা দোয়া করতে বিল্ডিং এর দোয়া কিতা বা ইট বালুর লেগে দোয়া করে লাভ কি বেড়া হুজুর মোটর সাইকেল কিনছি কিন্তু দোয়া করে দেন কিতা দোয়া করতে কি মোটর সাইকেলের দোয়া কিতা বা আজীব লাগে না বাস্তব এগুলো সাত ডালাই দিমাইজ গিয়ে হুজুর কিন্তু দোয়া করে সাত ডালাই দোয়া হেওটা ছাদ করে হেওড়ার ফুতে মোবাইলে অস্থির উলঙ্গ ছবি দেয় হেওটার সন্তান উনি দাঁড়াইয়া আর রয়েছে সামনে ওনার গাম ভাইয়ে বাইয়া পড়তেছে ছাদ দিন আর অসভ্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি দেখছে ওই জানোয়ারের জন্য উনি ছাড় ঢালাইছে ওই হাইওয়ানের জন্য উনি ঘর করে দিয়ে করতেছে উনি কবরে জায়গা ঘর করে দেয়া গেছে এর জন্য ঘর করলেন আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুইয়া শুইয়া সারা রাত এর জন্যই আমার জীবনের এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য আহ কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কারে বললে বুঝবেন আল্লাহ মাফ করে দেন চলেন বাপ তো বলতেছিলাম আল্লাহ তালা ইসরাফিল্লামকে বলবেন আবার ফুঁ দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফুঁ দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফুঁ দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে আছে এটা করেছে তাহলে উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আস এই আসলেই এটা হাসরের মা সমস্ত নিচের জিনিস যা কিছু একের মানুষ গরু ছাগল হাঁস মুরকা জিন ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সুজা কথা জমিনের তলদেশের সব কিছু জমিনের উপরে উঠে আসবে উঠে আসলেই এইটা হাসরের মাঠ কোনটা জানি নিয়ে যেখানে বসে আছেন এখন এই জমিনের উপরে বাকি শুধু আল্লাহ কয়েক আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব আরো আরো বড় করে দেবো আর কি করে দেবো কারণ ওই যে পিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়াই বসেই আদম তো মানুষ বেশি না মানুষ গরু ছাগল না সব জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু তাকে এটাই হাসলের মাঠ এটাই হাসরের মাঠ এই কথাইটাই এখানে আল্লাহ তালা উল্লেখ করছে ইদা জুল জিলাতিল অর্দ যখন দ্বিতীয়বারের মতো ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প শুরু হবে ও আখরাজাতিল অর্দ আলাহা আল্লাহ তালা বলেন তখন জমিন তার তলদেশে যা ছিল সমস্ত জমিনের তলদেশে এগুলো এতদিন জমিনের বোঝা ছিল বোঝা মানে মাটির নিচে এগুলো সে মনে যেন ফুজা কান্দে লইছে এবার ও আখরাজাতিল অর্দ আসকালাহা জমিন তার বোঝা মানে জমিনের তলদেশে যা ছিল সে এবার তা জমিনের উপরে উপরে এরপরে কথা শুনেন। জন্য সাল্লাম হাদিসে বলছেন এই ভাই শুনেন ছেলেরা তোমরাও শোনো নবী সাল্লাই সাল্লাম বলেন এই জমিনের তলদেশ থেকে যখন সবকিছু উপরে উঠে আসবে তখন অর্থ সম্পদ হীরা জহরত মণি মুক্তা স্বর্ণ রোপ্প এগুলো স্তূপ আকারে উঠে আসবে জমিদের উপরে মানে হাসরের মাঠে তো নবীজি একেবারে স্পষ্ট হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন এই স্বর্ণ টাকা পয়সা হীরা জহরত এগুলো এই অর্থ সম্পদগুলো আল্লাহ আল্লাহর কুদরতে কথা বলবে স্বর্ণের টুকরা কথা বলবে কথা বলবে রোপ্যের টুকরা কথা বলবে এগুলো কথা বলবে কথা কি বলবে এগুলো তখন ওই নাফরমান মানুষগুলোকে ডাক দিবে ডাক দিবে এই ইহা সারেখ হ চোর এদি এই সম্পদের জন্য চুরি করেছিলে আজ যা দরকার নেও ইুহাল কাতে ডাকাত এ এিকে আসো এই সম্পদের জন্য ডাকাতি করছিল আজ নেও হে আত্মীয়তার আইউ কাত আই হাল কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফুরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখানে টাকা যা লাগে নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বুঝেন না এডিজন কথা বলবে ডাকা ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়ায়ছে তারাই তো ডাকতেছে তো তারা কি বলবে ক্বালান ইনসানু মা লাহা আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা মালাহা এটা কি হলো আরে এটা কি কারবার কথা বলে কেমনে কি এগুলো কয় এরা আমার চিনলো কেমনে আমি আমি যে সিটার পুরা দরা অনবিশার আস আর কিছুই শুরু না এখনই বেজ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা মালাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন বান্দা খে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখনে না দেখবা আসল খেলাটা ইয়াউমাই দিং তুহাদিসু আখবা আহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ ন্যাক কিংবা গুনা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিব ইদিন তুহাদিস আখবার আহা রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীয় অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক উলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবে তাহার যুদ শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরৌপ্য কিভাবে কথা বলে আল্লাহ বলেন বি আন্না রব্বাকা আউহালাহা আল্লাহ তালা আদেশ করেছেন বলি কথা বলি আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শহীদ আলাইহিম সামাউহুম ওয়া আবসারুহুম ওয়া বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া দুহুম তোমার সারা দেহের চামড়া আসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহবাদ চামড়া এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের সাহবাদ চামড়া কথা বুঝছেন কিনা হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে সাহওয়া কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার ডাক্তার তত লোক যৌন রোগেরও ডাক্তার হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই চাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায় আপনার অসভ্যতা করেছিলেন আল্লাহ বলেন আমি আল্লাহ হুকুম করেছি বলে কথা বলি এই জন্য আল্লাহ হুকুম করিলে চামড়াও কথা বলে কানেও কথা বলে এখন কি কানে কথা বলে কিন্তু সেদিন বল চোখেও কথা বলে এখন চোখ কথা বলে না মানে সব কিছুর জাবান খুলবে সব কিছু আপনারা বলেন আমরা তো মনে করি জিব্বায় কথা বলে না জিজ্ঞায় কথা বলে না আল্লাহর হুকুম হলে কথা বলে নালে যেই লোক বোবা তারও তো জিব্বা আছে আছে না তো সে কথা বলে না যে লোক কানে শুনে না তো তার কি আপনার এইভাবে কান বলতে কিছু নাই তো সে শুনে না কেন কথা বলেন না কেন আল্লাহর হুকুম যার চোখ যে চোখে দেখেন এই যে জুয়েল ভাই আমি মূলত তার মহাব্বতেই মাহফিলটা যে দেখে না তো তার আছে সে দেখে না কেন আল্লাহ তালার হুকুম নাই বলে দেখেন ঠিক কিনা বলেন না কেন মজার বিষয় হল রসুল্লাহ সাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন বিশ্বাস করেন একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহ তালা তার দুইটা চোখ নিয়ে গেছে নবীজি বলছেন সে যদি সবর করে আল্লাহর হুকুমের উপরে চলতে পারে রসুল্লা বলেন আল্লাহ তালা তাকে এই দুইটা চোখ নিয়ে যাওয়ার কারণে অন্ধ বানানোর কারণে সে যে সবর করলো আল্লাহ রসুল বলছেন আল্লাহ নিশ্চিত তাকে জান্নাত দান করবে এই জন্য তুমি ভাই সবর করো মালিকের এই দুনিয়া দেখতে পারল না তো অপেক্ষা করো একদিন জান্নাত দেখ জান্নাতের হুর দেখবা তো আরো মজা হবে যে আমি প্রথমেই জান্নাতি দেখলাম জান্নাতি দেখলাম যা মালিক দুনিয়া দেখলাম না তোমার তুমি আমারে জান্নাত দেখাই আল্লাহ তৌফিক দান আল্লাহ বলেন তখন দলে দলে ফেরেস্তারা মানুষগুলোকে লাইনবদ্ধ সারিবদ্ধ করে দলে দলে বানাবে লোকেরা পরস্পর প্রত্যেকটা মানুষকে ফেরেস তারা আলাদা আলাদা গ্রুপ বানিয়ে দেবে হাসরের ময়দানে তখন প্রত্যেকে এই গ্রুপে গ্রুপে দলে দলে লিওরাও আনাল এখন নিজেদের আমল নামা নিজেদের আমল দেখবার জন্য সামনে গিয়ে যাবে অর্থাৎ প্রত্যেককে তারা আমল নামা দেখবার জন্য দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে নেওয়ার পরে সেখানে প্রত্যেকের ফাইল প্রত্যেকের খাতা আমল নামা তার হাতে তুলে দেওয়া হবে দিলেই সে দেখবে আল্লা বলতেছেন কমাঞ্জা আমাল নিষ্কল এ দর রতিন খৈ এক বিন্দু এক অনু পরিমাণ পরমাণু পরিমাণ সামান্য থেকে সামান্য পরিমাণও নেকি কল্যাণ তাও তুমি দেখতে পাবা অমাংয়া আমাল মিস কল দর রতিং বিন্দু থেকে বিন্দু মন্দ যা করেছিলে তাও তুমি দেখো এক সার্মা মূলত জাররা বলে তফসিরের মধ্যে লিখছে যেটার কোনো ওজন হয় না এত সামান্য এত সামান্য ওজন নাই মানে একশো গ্রামও না দশ গ্রামও না এক গ্রাম না আধা গ্রামও না এত সামান্য এটার কোনো ওজন নাই ওজন ওজন আসে না আর কি হয় না এরে বলে যার। তফসিরের মধ্যে লিখছে কোনো ব্যক্তি হজরত আবদুল্লা আব্বাস বলেন কোনো ব্যক্তি যদি মাটিতে এমনি হাত মারে মানে হাত লাগাই আবার লাইছে তখন এই যে বালুগুলো লাগছে এই বালুর যেগুলো হাত থেকে ঝরে পড়ে কণা এগুলো তার চাইতে সামান্য এক আমার বলছিলেন আমাদেরকে যে মানুষ যে কাপড় ধুইয়া চিপে কাপড় এমনি চিপ্পা রোজরা দেয় না মানে চিপ্পাই তো থানি ফেলায় তো কাপড় চিপ্পা সাইরা মানুষের একটা স্বভাব হইল রৌদ্র দেওয়ার আগে এটার একটা ঝাড়া মারে লুঙ্গিটারে একটা আগে কি মারে ঝাড়া দিয়া এরপরে দেয় এই যে লুঙ্গিটা ঝাড়া দিলে যে ছোট্ট ছোট্ট পানির ফোঁটা ছিটকাইয়া পরে এই ফোঁটা এগুলো পিচ্ছি এগুলো এগুলো এক একটা জার না অথবা তার চাইতে ছোট এটার ওজন আসবে না এটা এক গ্রামও হবে না আধা গ্রামও হবে না এই সামান্য ভালোটাও তুমি দেখবা মন্দটাও দেখ কেমনে আড়াল করবেন ভাই নিজেকে আড়াল করবেন কেমনে বাফ যুবক তুমি কেমনে আড়াল করবা কোরআন শরীফ আসে আল্লাহ বলেন বান্দা আমি হাসরের ময়দানে তোমার অন্তরের গোপন বিষয়গুলো যেগুলো কেউ শোনে নাই তুমিও বলো নাই শুধু মনে মনে কল্পনা করছিলা ভালো কিংবা অসৎ সেগুলোও হাসরের ময়দানে তোমার সামনে খুলে দেবো আল্লাহ তালা বলেন এই বুকের ভিতরে যে কথাগুলো সেগুলো খুলে দেব এই জন্য আজকে আমার কথা এখানে শেষ আমি এতটুকু কথাই বলতে চাই এই নিরানব্বই নম্বর সুরাটা আমাদেরকে এই কথার সবক দিচ্ছে যে আমরা আমাদের জিন্দিগির এক সেকেন্ড একটি নিঃশ্বাস আড়াল করবার সুযোগ হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এক মিনিট এক সেকেন্ড এক পলক এক লম্বা এক মুহূর্ত আমাদের আড়াল করবার সুযোগ দেয় ভাই ভালোটার প্রতিদানও নিতে হবে মন্দটারও প্রতিদান নিতে হবে তাইলে কেন জীবন নষ্ট করব কেন হায়াত নষ্ট করব আমার অনুরোধ রইল যতগুলো যুবক ছেলে আছো ভাই তোমাদের কাছে অনুরোধ মলানা কথা বলবে এরপরে আরও একটু বয়ান হলে এরপরে দোয়া হবে কিন্তু আমার মাঝখান দিয়ে এই কথাটাই আমি অনুরোধ করে বললাম প্রত্যেকেই দয়া করে আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে নিজের জীবনের প্রদর করো ভাই আমার এটাই শেষ কথা যুবক ছেলেরা তুমি তুমি আমার সাথে এখন যাইবা না আমিও তোমার সাথে যাব না এ দুনিয়াও যেমন আমি আলাদা চলে যাচ্ছি আপনারাও আলাদা চলে যাবেন কিন্তু বাস্তব কথা হলো আমি আপনি প্রত্যেকে আলাদা আলাদা কবরে আখেরাতে আল্লাহর সঙ্গে মুখোমুখি হইতে হবে এজন্য হাত জোর করে অনুরোধ করছি ভাই নিজেরে নষ্ট করুন না একটা ছেলেও যদি বুঝো আমার অনুরোধ রইল তোমার প্রতি তুমি নষ্ট হইও না চরিত্রহীন হইও না তুমি হায়ারটা শেষ করে দিও কষ্ট পাইবা এই নারী ছবি অস্থির দৃশ্য উলঙ্গপনা বেহায়াপনা এই জেনা ব্যবিচারের দৃশ্য এগুলো দেখো না চেষ্টা করো পাঁচ ওয়াক্ত নামাজ করতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হিম্মত করলে পারবা ভাই পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করো পানি ব্যবহার করো দেখবা শরীর পবিত্র থাকলে আল্লাহর ইবাদত করতেও মন চায় মূলত মানুষ অনেকের যাদের নামাজ ছুটে যায় তাদের একটা বড় কারণ হল তার শরীর অপবিত্র শরীর না আর নাপাক দেখে নেক কাজের তামান্না আগ্রহ জাগে না এই জন্য এই যে পেশাব করে পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না এই অসভ্য এই কারণে নামাজ পড়তে চায় বাস্তব কথা এর তখন আর হায়া লজ্জা থাকে না এজন্য সবাই মিলে ইনশাল্লাহ নামাজ পড়ুন নিজেদের স্ত্রী কন্যা বোনকে পর্দা পশিদায় রাখতে চেষ্টা করে যে মেয়েটার পর্দা নাই যে মহিলার পর্দা নাই বিশ্বাস করেন যে তার নিজের ইজ্জত নিজের কদর নিজের সতীত্ব নিজের পর্দার কদর বোঝে না এটা কোনো নারী না এটা কোনো মহিলা না এটা প্লাস্টিক জাতীয় কিছু হইত এটা এক ধরনের প্লাস্টিক এটা এক ধরনের অসভ্য যে নারী বেপর্দা যেই মেয়ে দুশ্চরিত্র যেই মেয়ে চরিত্রহীন যেই মেয়ে বেহায়াত মতো চলে সে শুধু নিজের ক্ষতি করে না সে একটি সমাজ নষ্ট করে একটি মহল্লা শেষ করে এই আগুন সারা মহল্লায় জ্বালায়া দেয় তার রূপের যৌবনের আগুন জ্বালায়া অসংখ্য জীবনের যুবকের জিন্দগি নষ্ট এজন্য জন্য ওই জানোয়ার মনে রাখতে হবে ওই অসভ্য নারী যতগুলো ছেলে তাকে দেখে অবৈধ কামনা বাসনা করছিল এই সমস্ত যুবকের সমপরিমাণ গুণা ওই অসভ্য মেয়ে ওই নর্তকী ওই বেবিচারিণী নারী তাকে এত সুজানা এই জন্য বাবাদেরকে বলি ছেলেদের দিকে কদর করেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন ওই খাট পালং দেখাইয়েন না বিল্ডিং উল্ডিং দেখাইয়েন না ইতান দেখাইয়া লাভ নাই হুইতে লাইলে সবারই ঘুমাইয়া লাগে পরিশ্রম করে ঘুমাইলে এত কিছু লাগে না কত মানুষ আছে এরকম যারা ফাওড়াও দোয় না জুতাই নাই বেটা ফাও দিব কি দিয়ে বেটা হ্যাঁ সময় কর এতটা ক্লান্ত থাকে যে শুইলে কি এসে পড়ে ঘুমাই সব আল্লাহ আমাদের সবাইকে কদর করার তৌফিক দান করেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা ভরপুর বরকত দান করেন আল্লাহ তালা আপনাদের সবাইকে কবুল আর মনসুর করেন